আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, ভারত দেশের কৃষক, মৎস্যপালক এবং দুগ্ধ উৎপাদকদের স্বার্থের সঙ্গে কখনো আপোষ করবে না বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রকাশ। সমগ্র দেশের সঙ্গে আসামেও আজ জাতীয় হস্ততাঁত দিবস পালন। বিগত মার্চ মাস পর্যন্ত সময়ের মধ্যে উত্তর পূর্বাঞ্চলে মোট 278 কিলোমিটার রেলপথ নির্মাণের জন্য 41,676 কোটি টাকা ব্যয় হয়েছে বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের প্রকাশ। এবং রাজ্যের খাদ্য গণবন্টন ও গ্রাহক পরিক্রমা ইত্যাদি দপ্তরের মন্ত্রী কৌশিক রায়ের আজ শ্রীভূমি ও হাইলাকান্দি জেলায় দুটি পৃথক অনুষ্ঠানে ন্যায্য মূল্যের দোকান মারফত মুসুর ডাল, চিনি ও লবণ বিতরণের ঘোষণা। এবারে বিস্তারিত খবর। ভারত দেশের কৃষক, মৎস্যপালক ও দুগ্ধ উৎপাদকদের স্বার্থের সঙ্গে কখনো আপোষ করে না। নতুন দিল্লিতে আজ MS Swaminathan শতবার্ষিকী আন্তর্জাতিক সম্মেলনে ভাষণ দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই কথা বলেন। শ্রী মোদী আরও বলেন যে তার সরকার কৃষকদের কল্যাণে সর্বাধিক গুরুত্ব আরোপ করে আসছে। তিনি বলেন, সরকার কৃষকদের আয় বৃদ্ধি এবং তাদের ব্যয় হ্রাস করার জন্য সবসময় কাজ করছে। সরকার কৃষকদের শক্তিকে রাষ্ট্রের প্রগতির ভিত্তিরূপে স্বীকৃতি প্রদান করেছে বলে শ্রী মোদী উল্লেখ করেছেন। প্রধানমন্ত্রী বলেন যে ভারত সম্প্রতি দুধ, ডাল এবং পাট উৎপাদনের ক্ষেত্রে বিশ্বের ১ নম্বর স্থানে রয়েছে। তিনি বলেন, গত বছর দেশে সর্বাধিক পরিমাণ খাদ্যশস্য উৎপাদিত হয়েছে। প্রধানমন্ত্রী বলেন, খাদ্য সুরক্ষার পর বর্তমানে দেশের কৃষি বিজ্ঞানীদের সকলের জন্য পুষ্টি ও সুরক্ষা সুনিশ্চিত করার লক্ষ্য হাতে নেওয়া উচিত। প্রতিকূল আবহাওয়ায় বেঁচে থাকার মতো এবং বর্ধিত তাপমাত্রার প্রকোপ সহ্য করে শস্যের নতুন নতুন প্রজাতি বিকশিত করে তোলার আবশ্যকতার বিষয়েও শ্রী মোদী গুরুত্ব আরোপ করেছেন। স্মার্ট সিটি অভিযানের অধীনে মোট ৮,০০০ প্রকল্পের ৯৫% কাজ সম্পূর্ণ হয়েছে। শহরে বসবাসকারী লোকেদের যাবতীয় পরিষেবা, উন্নত পরিকাঠামো এবং বহনক্ষম সমাধান প্রদানের মাধ্যমে তাদের জীবনধারণের মান উন্নত করার লক্ষ্যে ২০১৫ সালে এই অভিযান আরম্ভ হয়েছিল। লোকসভায় আজ এক পরিপূরক প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় গৃহ নির্মাণ ও শহর পরিক্রমা দপ্তরের মন্ত্রী মনোহর লাল একথা জানিয়ে বলেন যে ১,৫৩,০০০ কোটিরও বেশি টাকা ব্যয় সাপেক্ষে ৭,৩৩৬টি প্রকল্পের কাজ সম্পূর্ণ করা হয়েছে। তিনি একই সঙ্গে ১০০টি স্মার্ট সিটিতে সংহত কমান্ড এবং নিয়ন্ত্রণ কেন্দ্র স্থাপন করা হয়েছে বলেও জানিয়েছেন। হস্ততাঁত ও বস্ত্রশিল্প সঞ্চালকালয়ের উদ্যোগে আজ গুয়াহাটির খানাপাড়ার আসাম প্রশাসনিক পদাধিকারী মহাবিদ্যালয়ে একাদশ জাতীয় হস্ততাঁত দিবস পালন করা হয়েছে। হস্ততাঁত, বস্ত্রশিল্প ও রেশম বিভাগের মন্ত্রী উর্খাও গোড়া ব্রহ্ম রাজ্যবাসীকে জাতীয় হস্ততাঁত দিবসের শুভেচ্ছা জানিয়েছেন। হস্ততাঁত ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রাখা হস্ততাঁত শিল্পীদের আজ সন্ত কবির হস্ততাঁত পুরস্কার ও জাতীয় হস্ততাঁত পুরস্কার প্রদান করা হয়েছে। সন্ত কবির পুরস্কারে 3,50,000 টাকা এবং জাতীয় হস্ততাঁত পুরস্কারে 2 লক্ষ টাকা করে প্রদান করা হবে। নতুন দিল্লিতে অনুষ্ঠিত একাদশতম হস্ততাঁত দিবসের কার্যসূচিতে কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী এই পুরস্কারগুলি প্রদান করেন। দেশের প্রায় 650 জন হস্ততাঁত শিল্পী, বিদেশি ক্রেতা, বিশিষ্ট ব্যক্তি ও প্রবীণ সরকারি আধিকারিকরা এই সমারোহে অংশগ্রহণ করেন। কেন্দ্রীয় বস্ত্র প্রতিমন্ত্রী পবিত্র মার্ঘেরিটা ও বস্ত্র মন্ত্রণালয়ের সচিব নীলম স্বামীরাও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ক্ষেত্রের সঙ্গে জড়িত লোকেদের শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। হস্ততাঁত ক্ষেত্রের মাধ্যমে নাগরিকদের সৃষ্টিশীলতা প্রকাশ পায় বলেও তিনি মন্তব্য করেছেন। উল্লেখ্য, 1905 সালের 7ই অগস্ট আরম্ভ হওয়া স্বদেশী আন্দোলন স্থানীয় শিল্প ও বিশেষ করে তাঁত শিল্পকে উৎসাহিত করেছিল। দেশের আর্থসামাজিক উন্নয়নে হস্ততাঁত বয়ন শিল্পের অবদানের প্রতি সম্মান প্রদর্শন করে 2015 সাল থেকে এই 7 আগস্টের দিনটি জাতীয় হস্ততাঁত দিবস হিসেবে পালন করা হচ্ছে। দেশের বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক বয়ন শিল্প গ্রামাঞ্চলের বহু লোককে আর্থিকভাবে সবল করে তুলতে প্রত্যক্ষভাবে সহায়তা করে আসছে। চলতি বছরের বিগত মার্চ মাস পর্যন্ত উত্তর পূর্বাঞ্চলে মোট 278 কিলোমিটার রেলপথ নির্মাণের জন্য 41,676 কোটি টাকা ব্যয় হয়েছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব একথা জানিয়েছেন। তিনি বলেন যে উত্তর পূর্বাঞ্চলের রেলওয়ে নেটওয়ার্কের লাইন ক্ষমতা বৃদ্ধির জন্য মোট 777 কিলোমিটার দৈর্ঘ্যের 12টি রেল প্রকল্প অনুমোদন জানানো হয়েছে। অনুমোদিত প্রকল্পগুলির মধ্যে আগরতলা সাবরুম নতুন রেল লাইন ও লামডিং হোজাই লাইন উল্লেখযোগ্য। গত 3 বছরে উত্তর পূর্বাঞ্চলে মোট 1790 কিলোমিটার দৈর্ঘ্যের নতুন রেলপথে অনুমোদন দেওয়া হয়েছে বলেও শ্রী বৈষ্ণব জানিয়েছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আগামী নভেম্বর মাস থেকে হাইলাকান্দি জেলায়ও ন্যায্য মূল্যের দোকান মারফত মুসুর ডাল, চিনি এবং লবণ বিতরণ শুরু হবে। প্রতি মাসের 1 তারিখ থেকে 10 তারিখ অন্ন সেবার দিনগুলিতে বিনামূল্যে চাল বিতরণের সময় রেশন কার্ডধারীদের এই রেহাই মূল্যের সামগ্রীসমূহ দেওয়া হবে। ন্যায্য মূল্যের দোকান মারফত এই সামগ্রীসমূহ বিতরণ সম্পর্কে সচেতনতা জাগ্রত করার উদ্দেশ্যে আজ হাইলাকান্দিতে আয়োজিত এক সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের খাদ্য, গণবন্টন, গ্রাহক সুরক্ষা, খনি, খনিজ ও বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী কৌশিক রায় এই তথ্য জানান। তিনি বলেন, রাজ্যের 10টি জেলায় 14,321টি ন্যায্য মূল্যের দোকান মারফত আগামী অক্টোবর মাসের 1 তারিখ থেকে এই সামগ্রীসমূহ বন্টন শুরু হবে।
এরপর নভেম্বর মাসের ১ তারিখ থেকে হাইলাকান্দি সহ রাজ্যের বাকি থাকা ২৫টি জেলার ২০,০০০ ন্যায্য মূল্যের দোকান মারফত এসব সামগ্রী বন্টন করা হবে। হাইলাকান্দির রবীন্দ্র ভবনে আজ অনুষ্ঠিত জেলার ন্যায্য মূল্যের দোকানি এবং সমবায় সমিতিগুলির কর্মকর্তাদের উপস্থিতিতে অনুষ্ঠিত এই সমাবেশে রাজ্যের অতিরিক্ত মুখ্য সচিব বিশ্বরঞ্জন সামাল, সরবরাহ বিভাগের ইন্সপেক্টর মৃগাঙ্ক শেখর হাজারিকা, জেলা আয়ুক্ত অভিষেক জৈন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। শ্রীভূমি জেলার সব ন্যায্য মূল্যের দোকানি ও গ্রাম পঞ্চায়েত সমবায় সমিতির সদস্যদের উন্নয়নমূলক প্রকল্প সম্পর্কে সচেতন করতে এক সম্মেলনের আয়োজন করা হয়েছে। জেলার খাদ্য গণবন্টন ও গ্রাহক পরিক্রমা বিভাগের উদ্যোগে শ্রীভূমি জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত এই সম্মেলনে রাজ্যের খাদ্য গণবন্টন ও বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী কৌশিক রায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। শ্রী রায় জানান, আগামী নভেম্বর মাস থেকে খাদ্য সুরক্ষা যোজনার কার্ডধারীদের কার্ড পিছু ১ কেজি করে প্যাকেটজাত ডাল, চিনি ও লবণ ন্যায্য মূল্যের বিনিময়ে বিতরণ করা হবে। তিনি বলেন, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে প্রতি মাসের ১ থেকে ১০ তারিখের মধ্যে অন্ন সুরক্ষার দিনগুলিতে ই-পস মেশিনের মাধ্যমে বিনামূল্যে চাল বিতরণ করার পাশাপাশি নভেম্বর মাস থেকে ন্যায্য মূল্যের দোকানিরা ভালো মানের ডাল, চিনি ও লবণ নির্ধারিত মূল্যে হিতাধিকারীদের প্রদান করবেন। মুসুর ডালের মূল্য ৬৯ টাকা, চিনি ৩৮ টাকা ও লবণের মূল্য ১০ টাকা ধার্য করা হয়েছে। অনুষ্ঠানে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, বিভাগীয় অতিরিক্ত মুখ্য সচিব বিশ্বরঞ্জন সামাল প্রমুখ উপস্থিত ছিলেন। হাইলাকান্দি জেলার ৬টি সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ৯৭৩ জন ছাত্রীর মধ্যে আজ নিযুত ময়নার আবেদনপত্র বিতরণ করা হয়েছে। জেলা আয়ুক্ত অভিষেক জৈন ও জেলা শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত ত্রিদীপ রায় ছাত্রীদের হাতে এই আবেদনপত্র তুলে দেন। উল্লেখ্য, নিযুত ময়না প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে হাইলাকান্দি জেলার ৪,৩৫১ জন ছাত্রী উপকৃত হবে। দক্ষিণ শ্রীভূমি বিধানসভা কেন্দ্রের কৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সভানেত্রী, সহ সভানেত্রী সহ ওয়ার্ড সদস্যরা আজ আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করেছেন। এছাড়া দক্ষিণ শ্রীভূমির বিধায়ক সিদ্দিক আহমেদ আজ কৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের উদ্বোধন করেন। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে ভারতীয় জনতা পার্টির করিমগঞ্জ শ্রীভূমি জেলা সভাপতি সঞ্জীব বণিক, প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস প্রমুখ উপস্থিত ছিলেন। রাজ্যপালের অসম প্রতিভা উৎসাহ প্রদান যোজনার অধীনে ভবিষ্যৎ সিভিল সার্ভেন্টদের কাছ থেকে আবেদনপত্র জমা নেওয়ার সময়সীমা আগামী ১০ই আগস্ট পর্যন্ত বাড়ানো হয়েছে। এই যোজনার আওতায় নির্বাচনের জন্য বাছাই পরীক্ষা আগামী ২৪শে আগস্ট অনুষ্ঠিত হবে এবং ফলাফল আগামী ৩১শে আগস্ট প্রকাশ করা হবে। এরপর ১৪ই সেপ্টেম্বর গ্রুপ কাউন্সেলিং এবং ১৫ই সেপ্টেম্বর ব্যক্তিগত সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। অনলাইনে আগামী ১০ই আগস্ট দুপুর ১টার মধ্যে সরকারি পোর্টাল http://gappy.assam.gov.in এ আবেদন করতে হবে। উল্লেখ্য, আসামের রাজ্যপালের প্রত্যক্ষ পৃষ্ঠপোষকতায় এবং আর্য প্রতিভা বিকাশ সংস্থাপনের সহযোগিতায় এই যোজনার অধীনে ১০ জন মেধাবী আইএএস এবং আইপিএস পরীক্ষার্থীদের দেশের সেরা কোচিং প্রতিষ্ঠানগুলিতে সম্পূর্ণ বিনামূল্যে প্রস্তুতির সুযোগ করে দেওয়া হবে।
ধলাইয়ের বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমির উদ্যোগে আয়োজিত মাতৃভূমি কাপ প্রাইজমানি ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় ইন্ডিয়ান এফসি 5-0 গোলে জামিরখাল এফসিকে পরাজিত করেছে। বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আগামীকালের খেলায় VSM club Joynagar Mathurapur এফসির বিরুদ্ধে খেলবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। ভারত দেশের কৃষক, মৎস্যপালক এবং দুগ্ধ উৎপাদকদের স্বার্থের সঙ্গে কখনো আপোষ করবে না বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রকাশ। সমগ্র দেশের সঙ্গে আসামেও আজ জাতীয় হস্ততাঁত দিবস পালন। বিগত মার্চ মাস পর্যন্ত সময়ের মধ্যে উত্তর পূর্বাঞ্চলে মোট 278 কিলোমিটার রেলপথ নির্মাণের জন্য 41,676 কোটি টাকা ব্যয় হয়েছে বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের প্রকাশ। এবং রাজ্যের খাদ্য গণবন্টন ও গ্রাহক পরিক্রমা ইত্যাদি দপ্তরের মন্ত্রী কৌশিক রায়ের আজ শ্রীভূমি ও হাইলাকান্দি জেলায় দুটি পৃথক অনুষ্ঠানে ন্যায্য মূল্যের দোকান মারফত মুসুর ডাল, চিনি ও লবণ বিতরণের ঘোষণা। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।